কথা কলি শোনে না কিছু না।
এটা বেলায় দাও দেন।
একখান আমার কাছে দাও, দুখান একসাথে ভিজালে কিন্তু নষ্ট হয়ে যাবে না। একখান হাতে রাখো। হ্যাঁ,
মেলা খাওয়া শেষ হয় ভিজাই ভিজাইয়ে।
দুয়াখান দুয়াখান বিজয় বিজয় করে
ও খুলতে হবে না, খুলতে হবে না, এমনি খাও, এমনি ভিজাই খাও। ওইভাবে খাতে হয় না, ভিজাই খাবো।
হবে না, এটা খাবো।
ওই তো খাবো, তো কার স্টাইল। না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
আমার জিভে কিলা।
কই কি দিবে কি দেখি, কই তো দিবে কি দেখি। এই না ওই তো হয়ে গেছে। হ্যাঁ এই তো, ধরো ধরো, এই যে পড়ে গেল। হুম হ্যাঁ বাবা, হ্যাঁ
ও বাবা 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 বাবা, আমি খাই যাবো, ভালো লাগে।
বলো। উঠো, পড়ে যাবে না, মেলার সময় ভিজালি পড়ে যাবে না, উঠো এর ভিতরে
আমি তোমাদের না ছবো
উঠো, ভেঙে পড়ে যাবে না ওর মধ্যে। ওই গেছে পড়ে, ও দেখ ভিতরে পড়ে গেছে।
এখন ওই কৌঠোতের মধ্যে
না উঠো, ওর উঠোনি যাবে না, নষ্ট হয়ে গেছে।
এই নে ধর। বিস্কুট খান এইরকম সলমাই আমি দেই না। মা যা কয় মানুষ একটু তাই শুনে, এরা এরা যা কবে আমাকে তাই শুনতে হবে।
না না হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
হুম,
আমাদের কিলা
এই পাগল নে,
হ্যাঁ আমার দিব্যে কিরাম।
বিজয় ওই।
সোয়েটার জন্য বেজে না।
হুম হয়ে গেছে, উঠো উঠো। ওই তো
না আরে সরো
তুমি খাইয়ে কি বলবো বলিস? হুম শেষ শেষ। হ্যাঁ তারপরে কি করতে হবে? আমি শোবো তাই? কনে শোবো আমি? এখন রাত কয়টা বাজে জানো তুমি? উঠে যে এখন বিস্কুট খাচ্ছ। হুম কয়টা বাজে এখন জানো?
নে বাবা নে, জল খা, জল খা,
তুমি তো
একটু পরে আজ আজান দেবে, সকাল হয়ে গেছে বুঝছো?
অল্প একটু খাও, জল খাও পাগল। না না না, জল খাইছি ওর বাবা হাত ঠান্ডা হয়ে গেছে।
আর একখান রয়েছে।
আলখান নয় আমার।
তো নাও খাও খাও। আমি তো জানি না যার একখান খাই।
হুম।
ঠান্ডা জল তাই দিয়ে বিস্কুট ভিজেই খাচ্ছে। তোর বাবা যে কি মানুষ, এখন ঢালবে হলো ফ্লাক্সের জল, তারপরে দেবে এক ফুট ঠান্ডা জল, তা না আগে ঢালিয়েছে ঠান্ডা।
ফ্লাক্সের গরম ইয়ে না, গরম জল নাই ওর মধ্যে, খালি অল্প একটু রয়েছে তলায়।
এই ফ্লাক্স এই জল তো বেশি ফুটো হতো, তাও ভালোই গরম ঠিক
নাও নাও, হয়ে গেছে।
আমি দেখে।
আমি ভিজেই খাই।
তুমি লাগ করবে না, তুমি লাগ করবে না,
উঠো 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 উঠো। তো রাগ করবো না তো কি করবো? উঠো, হয়ে গেছে, ভিজে গেছে।
আমি আর করবো।
কি কষ্ট হচ্ছে সেই কয়দিন ঠান্ডা জল খাই না তোরে, মা মা গরম জল ছাড়া।
তুমি রাগ করবো না, আমি রাগ করবো না তো কিরা রাগ করবে?